ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এই যে রান্না চাপিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডায় একদম কি বলবো। তো চলো এখানে ডাল ভিজতে দিয়েছি, এটা টক করবো মনে করছি পাকা তেঁতুল দিয়ে, গরমকালে তো বেশ ভালো লাগবে। আর কি বলবো, কি বলতে গিয়ে আর বলতে পারলাম না। ও আলু ভাজবো মনে করছি, ক্যাঁট আলু ভাজবো। তো চলো, তো সকালে একটু রান্না করেছিলাম, সকালে একটু রান্না করেছিলাম, ওটা হচ্ছে কি রান্না, ও ডিমের শাক। আমিই রান্না করেছি, আমিই ভুলে গেছি। ডিমের শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর মাছের মাথা দিয়ে আর একটু পাকা তেঁতুল দিয়ে টক করেছিলাম, সেটা উঠে গেছে, নেই। আবার এই যে ভাত চাপিয়েছি এখন, একবারে সন্ধে পর্যন্ত ভাতটা, এই দুপুরে রান্নাটা বসিয়েছি, সকালের ভাতটা হয়ে গেছে খাওয়া সকালকার। তো চলো এখানে ক্যাঁটালুটা নেবো মনে করছি, ক্যাঁটালুর সাথে ক্যাঁটালু আজকে মনে করছি ভাজবো, ওই টক ডাল করবো আর ক্যাঁচ ওই ক্যাঁটালু ভাজবো। তো চলো এখান থেকে বেছে বেছে, এই যে দেখতে পাচ্ছ ওই ক্যাঁটালু আমাকে নিতে হবে বেছে কুচে। তো চলো, আর সকালে তো আমি ছিলাম না, সকালে আমি গিয়েছিলাম পাতা ঝাঁট দিতে, ওই পাতা ঝাঁট দিতে গিয়েছিলাম, তো দু বস্তা কুড়িয়ে নিয়ে এসেছি। কেননা গ্যাস কবে পুড়ে দেবে আমি জানি না। দেখো এই ছোট্ট গাছে আমার ফুল ধরেছে, এটা কি ফুল বলে আমি জানি না, এই দেখো ফুল ধরেছে। আর এই বাহারি গাছটাও খুব সুন্দর হয়েছে, অ্যালোভেরা গাছটা বাচ্চা পেরেছে এই যে। তো চলো, আর এই গাছে আমার ফুল দিয়েছে সন্ধেবেলা, যদি বা ফুলটা ফুটেছিল গোলাপি কালারের, এখনও অনেক কটা কুঁড়ি ধরেছে এই যে। আর এই ফুল গাছ কটা সেই থেকে বলছি উপড়াবো উপড়াবো, আর উপড়ানো হচ্ছে না। তো চলো এই যে একবারে মুচড়ে যাচ্ছে, তাই না? তো চলো এই যে বাইরেটায় পাতা ঝাঁপ দিয়ে নিয়ে এসছি, এই যে দু বস্তা। আর ওইদিকে দেখো ছাগলটা না কি অবস্থা একদম, কি হয়েছে কি জানি ছাগল, ওই কি হয়েছে বলছি, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ছাগলটা না নড়তে পারছে, না দাঁড়াতে পারছে, না খেতে পারছে। ওই যে ঘাস নিয়ে এসে নিয়ে এসে দিচ্ছি, আর পেছনটাই যেন কি হয়েছে কি জানি, মানে পেছনটাই একটু মানে ঘায়ের মতন হয়ে গেছে। তো ছাগলটা বাঁচবে না, কি করবো কিছু করার নেই। আর এইদিকে দেখো ফুল গাছটায় জল দিয়ে দিয়ে মানে একবারে ঝেঁকে গেছে, খুব সুন্দর লাগছে। ওইদিকে মেয়ে আমার ঘর মুছছে, তো মুছুক। তো চলো এদিকে ভাতটা, দুপুরের ভাতটা এই যে এখনও হয়ে উঠতে হয়ে উঠতে পারিনি গো। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে ঝটপট করে আমি আবার একটু চান করব। এখন সকালে চান করলেও আবার মনে হয় যেন আর একবার চান করি রান্না টান্না করে, এরকম একটা ব্যাপার। তো চলো তো চলো এই যে সকালে এই যে বলছিলাম না ডিমের শাক রান্না করেছিলাম, এই যে ডিমের শাকের সেই গুঁড়াগুলো আছে, এগুলো ফেলে দিই। তো চলো আমার সাথে তোমরাও চলো, আলুগুলো বেছে কুচে নিতে হবে। ছাগলটাকে দেখে এত মায়া হচ্ছে না কি বলবো।
প্রচণ্ড পরিমাণে এই দেখো, এই যে তো খুবই কষ্ট হচ্ছে ছাগলটাকে দেখে, কি করবো কিছু করার নেই। তো চলো ফেলে দিয়ে এসেছি। তো চলো এদিকে এই যে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে হাঁড়ি উপর করে দিয়েছি ভাতটা, ফ্যানটা ঝরাচ্ছি, আর এদিকে আলু কেটে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। তো চলো ও বাড়ির দিকে যাই, প্রচণ্ড গরম, কখন ভাত হবে তরকারি হবে জানি, ভাত তো হয়ে গেছে, সরি ভাত হয়ে গেছে, তরকারিটা কখন হবে এটাই অপেক্ষায় আছি। আর এই যে ডিমের শাক চচ্চড়ি এই যে রয়ে গেছে। তো চলো এই যে মেয়েরা এখানে আছে, আর এই যে এই কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি, ইঁদুরের ভয়ে ওইখানে আর রাখিনি, এর আলমারিতে ঢুকিয়ে দিতে হবে। আর ওইদিকে এই যে ব্লাউজগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, ওগুলো ভাঁজ করে জায়গা মতন দিতে হবে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব আমি, চলো। তো চলো সেই জিনিসটা কি তোমাদের সাথে আমি শেয়ার করি। ও কি বলবো, আমি এত খুশি এত খুশি আমি জীবনে হইনি, মানে কি বলবো তোমাদের ঘরে। তো চলো আমার একটা জিনিস চলে এসেছে ইউটিউব থেকে, তো চলো তোমাদের সাথে সেটা ঝটপট করে শেয়ার করি। এই দেখো কি বলো তো, সবাই ভাবছে শ্যামলিদির কি বেল বাটন চলে এলো নাকি, তাই না? না গো, সেই ভাগ্য আর সেই আমি মানে নসিব নিয়ে আসিনি, এখনও জানি না কতদূর এখনও এগোতে হবে, অনেক এখনও বাকি। তো চলো রিং লাইট চলে এসেছে আমার গতকাল, তো রিং লাইট এসেছে, তো ওটা ফিটিংও করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাছ থেকে এসে ফিটিং করে ফেলেছে। তো আমি বাইরে একটু ঘুরতে গিয়েছিলাম এই আমাদের এই এইগুলোতে আর কি, বিকেলবেলা টাইমটা, উনি কাছ থেকে এসে রিং লাইটটাকে ফিটিং করেছে। তো রিং লাইট তোমাদের আমি দেখাচ্ছি। তো ভিডিও বানাতে না এত অসুবিধা হয় না কি বলবো আমি, মানে প্রচণ্ড পরিমাণে এই লাইটের সমস্যা হয়। আবার মানে সেরকম আমার জায়গাটা সেরকম মানে যে যেখানে আমি ভিডিও মানে শর্ট রিলসগুলো মানে শ্যুট করব সেখানটায় ডেকোরেশনটা আমি করতে পারছি না জায়গার মতন, আমি কিছুই করতে পারছি না গো। মানে ওইখানটায় রান্না হয়, ওইখানটায় যদি ডেকোরেশন করি না ওইখানটায় কালো হয়ে যাবে, উনুনে রান্না হয় যেহেতু। তো মনে করছি আমি কালো কিছু দিয়ে একটা ডেকোরেশন মনে করছি করব খুব শিগগিরই আমি, সবই আস্তে আস্তে হবে, তাড়াতাড়ি হয় না কোনো জিনিসই, তাই না? তো চলো আমার রিং লাইটটা তোমাদের ঘরে দেখাই। তো চলো এই দেখো, এই যে, তো এই যে আমার খুব শখ ছিল যে এই একটা রিং লাইট হবে, এটা আরও হাইট হবে, এই এতটা হাইট হয়, কিন্তু এটা ছোট হাইট করে রেখে দিয়েছি। তো আর এইখানে হচ্ছে তোমার এই যে অন্ধকার হচ্ছে এইখানটা, এই যে কাছে নিয়ে এসো। তো এই দেখো এইখানটায় মানে তিনটে অপশান আছে, তাই তো? তিনটে অপশান, চারটে অপশান আছে, তোমরা বুঝতেই পারছো।
চারটে
এগুলো কালারিং করা যায় আর কি, মানে চার চেঞ্জ করা যায় আর কি, কালারিং চেঞ্জ করা যায়।
চেঞ্জ করা যায়,
তো হুম, আবার লাইট কমানোও যায়, বাড়ানোও যায়, এরকম একটা সিস্টেম এটা।
লাইট কমানো যায়,
তো এখন আমি পর্যন্ত রিল শ্যুট করিনি গো, তো একদিন রিল শ্যুট করব, তোমাদের অবশ্যই আমি দেখাবো। তো চলো, তো তো চলো রিং লাইটটা খাটানো হয়ে গেছে, মানে জ্যাগে গুঁজেছি। তো দেখো তোমরাও, এই দেখো, এই যে একটা কালার হয়ে গেল, এই একটা কালার হয়ে গেল, এই একটা কালার হয়ে গেল, বাস এই তিনটেই থাকে।
তিনটেই থাকে।
আর এই যে, তো চলো এই যে রিং লাইট আমার দরকার ছিল অবশ্যই, তো এই যে রিং লাইট চলে এসেছে। আরও মনে করছি, আরও অনেক কিছু মনে করছি নেব, কিন্তু জানি না কবে কী হবে সেটা, তাই না? আমার মনে হয় যেন এক্ষুনি সেটা সফল হয়ে গেলে খুবই ভালো হয়, তাই না? কিন্তু না, ধীরে সুস্থে হবে সেটা, তাই না? আমি চাইলে কি এক্ষুনি হয়ে যাবে? হবে না। তো আমার আজকে খুব খুশি, খুব খুশি, আমি খুব খুশি। আমার রিং লাইট এসেছে না, রিং লাইটের জন্য আরও বেশি আমি খুশি। তো চলো, আর আজকে কি বলো তো, আজকে হলো দাঁড়াও ফ্যামিলিরা, তো আমার মেয়েদেরও মাথায় কিছু নেই, ওদের ওদের মানে যে কোনো জিনিসই মানে জিজ্ঞাসা, আমার মনে সেটা থাকে যে আজকে এই দিন, কিন্তু আমার মেয়েদের করে ওদের পড়াশোনার নামে পড়াশোনা, মাথায় ওদের কিচ্ছু নেই। তো আজকে চলো তোমাদের সাথে মানে একটা মজা করে ফেললাম। ওই আজকে তো মানে এপ্রিল ফুল, মানে সবাই কি করা যায়, তাই না? তা তোমাদের সাথেও একটা, আমার ফ্যামিলির সাথে, আমার ইউটিউব ফ্যামিলিদের সাথে একটা এপ্রিল ফুল হয়ে গেল। তো চলো তোমাদের করে এপ্রিল ফুল বানিয়ে দিলাম আমি। তো চলো তাহলে, তো চলো ফ্যামিলিরা, এই যে ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দেবো, আর ওইদিকে বসিয়ে দেবো তোমার আলু সেদ্ধ করতে। ওই যে ছোটো ছোটো আলুগুলো একটু ভাজা করবো, ওটা সন্ধ্যেবেলায় মুড়ির সাথে খাওয়া হবে বলে। আর এই উনুনে রান্না তো আর গরমে ভালো লাগবে না, তার জন্য আমি এই এখন করে নিচ্ছি। তো চলো বোতলটা, এ বোতল বলছি তো, সরি।
বর্ষা থাকলে
তো চলো এই আলুটা ঢেলে দিই আমি।
পয়সা।
তো জাস্ট তোমাদের সাথে তখন আমি মানে কথায় কথায় একটু মজা করে ফেললাম, তো তোমরা কিছু মনে করো না। তো যখন তখন মানে এপ্রিল ফুল সবাইকেই বানানো যায়, তাই না? তো এই আর কি। তো চলো এদিকে ভাতটা এই যে এসছে, ঢাকা দিয়ে রেখে দিই। ওদিকে আমার ডালটাও হয়ে গেছে, আলুটা সেদ্ধ করতে বসেছি, কখন হবে জানি না। আর চান করবো রে ভাই, তাড়াতাড়ি হয়ে যা রান্না আমার। আর এই যে এখানটায় শাড়িগুলো যে ভাঁজ করে করে রেখে দিয়েছি, এই যে এই যে সব শাড়ি কটা ভাঁজ করে করে রেখে দিয়েছি। এই যে মেয়েদের ব্লাউজ, আমার এইরকম ব্লাউজ আমার পরতে একদম ভালো লাগে না। এই যে দাঁড়াও, এই যে ঘটি হাতা, এই যে ঘটি হাতা ব্লাউজ, মেয়ে এই যে ছোটো মেয়েরও সেই সেম ঘটি হাতা ব্লাউজ লাল কালারের। আর আমার এইরকম প্লেন ব্লাউজই আমার পছন্দ হয়েছে, আমার এইরকম গ্লাস হাতা পছন্দ আমার। এই যে তো চলো, এত পরিমাণে গরম করছে না কি বলবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আর জানো তো, মানে আমাদের এই শালুক পুজোয় মানে একটা মানে এই যে এই কে এসেছে দাঁড়াও, তো চলো, তো এই যে মিষ্টি মিষ্টি একটা সেন্ট, তো এটা আমি গায়ে লাগিয়ে আমরা গিয়েছিলাম শালুক পুজোয়। তো বলছি এত মিষ্টি, এত সুন্দর মিষ্টি গন্ধ কোথা থেকে আসছে। তারপরে আমার কাছে যারা আসছে তখন বলছি সেন্ট মানে এই পারফিউমটা তুমি কোথা থেকে নিয়েছো, এই সেন্টটা আর কি, বলছি কোথা থেকে নিয়েছো, এত মিষ্টি গন্ধ, আহা রে। আমি বলছি তাই? বলছে হ্যাঁ। দিয়ে আমার আমার ওই যে যা এসেছিলো, আমি যখন দিই, আমি মানে শাড়ির মধ্যে যখন আমি দিই, যখন স্প্রে করি আমি, তখনই আমার আমার জাটা বলছে এই আমায় একটু দিয়ে দে, কী সুন্দর গন্ধ, আহ, যে প্রাণ ভরে যায়। তো আমি এরপর থেকে আর কোনো মানে কোনো সেন্ট আর ব্যবহার করবো না। এই যে এখানে দেখতেই পাচ্ছ এতগুলো সেন্ট, এইগুলো কিন্তু আছে, কিন্তু ব্যবহার করা হয়নি। এইদিকে আছে একটা, এই যে, আর এই রকম সেন্ট এবার আমার বাড়িতে তোমরা দেখতে পাবে, কিন্তু দামটাও কিন্তু এখানে না, তো দামটাও অনেক কিন্তু। তো চলো এই যে দুখানা, একটা শেষ হয়েছে যদি বা একটু একটু আছে, আর এইটা একেবারে ভর্তি আছে এটা। তো চলো, তো সত্যি যারা যারা এই সেন্টটা যারা ইউজ করেছো তারা তোমরা জানো যে গন্ধটা কত সুন্দর লাগে ভাই, তাই না? চলো ফ্যামিলিরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি আলুটাকে ভেজে নেব। তো চলো প্রথমে দিয়ে দিচ্ছি তেল। আলু সেদ্ধ করেছি, এই যে ইয়ে দিয়ে দিয়েছি, সাথে একটু হলুদ ফেলে দিয়েছি, আর এক চিমটি নুন দিয়েছি। পরে আবার নুন দিতে হবে, কেননা এর জলটা ঝরবার সময় সব নুন কটাই চলে যায় এখানে, আলুর ভেতরে সেরকম আর নুনটা ঢোকে না। তো চলো তো চলো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো পাঁচ ফোড়ন। কিন্তু আমার কাছে লঙ্কা নেই, শুকনো লঙ্কা দিলে আরো বেশি ভালো হতো। তো চলো আলু কটা ঢেলে দিই। তো চলো এই যে এখন নামাবার টাইম হয়ে এসছে, নামিয়ে দেবো। এবার ডালটাকে ফুরানে বসাতে হবে। তো চলো এখানে ডালটা ফুরান করার জন্য টক ডালটা তেল দিয়ে দিলাম। লঙ্কা নেই বলেই কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়ে দেবো। তো চলো এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হয়ে যায় কাঁচা লঙ্কাটা ফুটছি তোমার পাঁচ ফোড়ন ডালের জন্য ঢেলে দিই এটা। ডালটা নামিয়ে নেবো ফুটে উঠলে। ওইদিকে আলু ভাজা হয়েছে, ওইদিকে নিয়ে যাবো ক্যামেরাটা। এই যে আলু ভাজা, আর এখানে এই যে ডাল, টক ডালটা এরপর ফুটে উঠলেই নামাবো। তো এদিকে ঘোরাও ক্যামেরাটা আমার দিকে। তো খুব গরমে একবারে ভিজে গেছি, আর চান করতে হবে। সকালে যদি একবার চান হয়েছে, আবার একবার চান করবো। এই রান্না করে সন্ধ্যেবেলা রান্নাটা করবো না বলেই আমি সকালে জাস্ট একটু জলখাবারের বেলা একটু রান্নাটা আলু ভাতে ভাত এইরকম কিছু মানে ইদানিং মনে করছি এরকম করব। আর এই দুপুর দুপুর টাইমটা একটু ভাতটা ভাত তরকারি বসাবো মনে করছি একবারে সন্ধ্যে পর্যন্ত, কেননা সকালে রান্না করলে তো আর সন্ধ্যে পর্যন্ত খাওয়া যাবে না, ওটা ইয়ে হয়ে যাবে, ভাত একেবারে পচে যাবে। যার জন্যে এই দুপুরবেলা চাপিয়েছি একবারে সন্ধ্যে পর্যন্ত। তো চলো, তো মনে করছি এই গরমের মধ্যে মাছ মাংস অত আর খাওয়া, মানে মাছটা খাওয়া যাবে, মাছটা একটু ঠান্ডা, কিন্তু মাংসটা গরম ওটা, কেননা ওটা মশলা হাবিজাবি মশলা দিয়ে রান্না করতে হবে, তবে গিয়ে তোমার ভালো মানে সেই মাংসটা স্বাদ আসে, তাই না? তো মশলা না খাওয়াই ভালো এত গরমের মধ্যে। এই গরমটাই সবেমাত্র পড়েছে, তো এখন থেকে মানে আম এখনো সেরকম গাছে মানে আম এখনো এই বকুল ধরে এই ফল এসেছে ছোট ছোট, তো মনে হয় যেন আম পাকা গরম রেখেছে এটা। মানুষকে পেকে মানে মানুষকে আম আম পাকবে কোথায়, ফল ফল ফ্রুট পাকবে কোথায়, মানে মানুষকে পাকিয়ে দিচ্ছে এমন এক মানে এমন গরমটা রেখেছে। তো একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখো, কিন্তু শ্যামলীদির অনুরোধ রইল। তো চলো তাহলে, টাটা।